নমস্কার, আমি Sujata, আমার রান্নাঘরে সবাইকে স্বাগত। আমি আজকে রান্নার ভিডিও দেখাবো না, আজকে আমি এই দেখুন কত সুন্দর লঙ্কা হয়েছে, এই লঙ্কাগুলো আমি তুলে দেখাবো। এত সুন্দর লঙ্কা না, দেখুন দাঁড়িয়ে দাঁড়িয়ে আছে লঙ্কাগুলো, আর কি ছুটি ছুটি, খুব ঝাল। এই লঙ্কার নাম ধানি লঙ্কা। দেখুন কত সুন্দর হয়েছে, গাছে সারা বাড়ি ভর্তি হয়ে আছে লঙ্কা। কথাই তো বলে যে ধানি লঙ্কায় ঝাল বেশি ছোট লঙ্কায়, তার জন্য এই দেখুন, এই যে আমি এখন তুলে নিয়ে যাচ্ছি এই লঙ্কাগুলো। আজকে আমি খুদের ভাত করব আলু সিদ্ধ দিয়ে, তার জন্য আমি এই লঙ্কাগুলো তুলে নিয়ে যাচ্ছি। আর এই যেই বাড়ি এসছি এরা খুব আমাকে ভালো দেখবেন, আমি দেখাবো। তা আমি লঙ্কাটাকে তুলে নিচ্ছি, তারপর আমি দেখাচ্ছি। এই দেখুন আমি এতগুলো নিয়ে নিয়েছি তুলে। এখন আমি দেখুন এই যে এই গাছটা ফুল হয়েছে। তা এই গাছটা যদি এরকম হাত দিয়ে এরকম করা যায় না, তাহলে এই গন্ধ বেরোয়, কি সুন্দর গন্ধ। এগুলো খুব সুন্দর গন্ধ, এরকম হাত দিয়ে নাড়া দিলেই গন্ধ। এই দেখুন লাউ শাক হয়েছে, এই দেখুন এই যে লাউ ধরেছে, এই যে নলরোজ সিম, এটা সাদা নলরোজ এটা। এই দেখুন কত সুন্দর হয়েছে। এই দেখুন জবা ফুল, কত সুন্দর লাগছে দেখতে জবা ফুলটা। এই দেখুন কত সুন্দর এই ফুলগুলো, এখনো শীত তো তাই এখনো পুরো ফুটে উঠতে পারিনি, করি করি হয়ে আছে, একটু বাদেই এগুলো ফুটবে, একটু বাদেই এগুলো ফুটবে। দেখুন এই যে ধান ভাপাচ্ছে আজকে, আর এই যে সকালে সিদ্ধ করেছে, এটা কালকে আবার সিদ্ধ করবে, আজকে ভাপ দিয়ে রাখবে, কালকে সিদ্ধ করবে। এই দেখুন এ আমাকে নিজের বৌদির থেকেও বেশি ভালোবাসে, এত ভালোবাসে না। দেখুন যা সবজি হয় বাড়িতে আমাকে বলে, বৌদি তোমাকে আমি দিয়ে দিচ্ছি, তুমি নিয়ে যাও। আমি এই যে এখন লঙ্কা তুলে নিয়ে এসেছি, ও আমাকে খুব ভালোবাসে। এখন আমি এই বোম্বাই লঙ্কা দিয়েই আমি আলু সিদ্ধ মাখাবো। এই দেখুন গাছে, এটা বোম্বাই, খুব সেন্ট হয়, ঘিয়ের মতন সেন্ট আসে এটা দিয়ে। তো বোম্বাই লঙ্কা দিয়ে আর এই ধানি লঙ্কা দিয়ে একসাথে আমি মাখবো।
সেই লঙ্কাটা ওই
গন্ধ বেরিয়েছে। আজকে দুই মাই খেয়ে দেখাবে আপনাদের। সর্ষের তেল দিয়ে দেবো। এই যে আলু ভাতে দিয়ে খান, আবার খাও, মাখাই খাও, আর খাও কেমন লাগে।
হ্যাঁ, ভালো হয়েছে না,
হ্যাঁ কেমন
ভালো হয়েছে।
ভিডিওটা দেখে যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট ও শেয়ার, সাবস্ক্রাইব করে দেবেন।